এবং সুন্দরভাবেই হয়েছে। এখন এটাকে আমরা নামিয়ে নেব শুকনো একটা পাত্রের মধ্যে, মানে একটা পাত্রের মধ্যে আমরা নামিয়ে তারপর এটাকে পানি দিয়ে ঠান্ডা করব। তো আমরা একটা সুতি কাপড়ের উপরে এটাকে ঢেলে নিচ্ছিলাম যাতে করে নিচ থেকে এর যে পানিটা আছে, মানে ছানার যে পানিটা আছে সেটা পড়ে যায় এবং উপর থেকে শুধু ছানাটাই থাকে। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ছানার মধ্যে সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর যে কাপড়ের উপরে এই ছানাগুলিকে আমরা ঢেলেছিলাম ওই কাপড়টাকে সুন্দর করে ছানা সহ একটা পুটলি বানাইতে হবে, যাতে করে সুন্দরভাবে এই ছানার মধ্যে থাকা পানিগুলিকে আমরা আলাদা করতে পারি ছানা থেকে। তো সে কাজটাই আমরা কয়েক মিনিট যাবত করার চেষ্টা করতেছিলাম। এটা করার পর সুন্দর করে এই পুটলিটা আমরা খুলবো এবং এর মধ্যে থেকে যে ছানাগুলি আছে সেগুলিকে আমরা আলাদা করে ফেলবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ প্রথম ধাপে আমাদের যে কাজটা ছিল যে ছানাটাকে সুন্দর করে তৈরি করে ফেলা, এবং সে কাজটা আমরা করতে পেরেছি এবং এটা দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখন আমাদের যে মূল কাজটা রয়েছে সেটা হচ্ছে এটার মধ্যে যে উপকরণগুলি আমরা ব্যবহার করব সেগুলি আমরা দিয়ে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ একটা বিষয় আপনাদেরকে বলি, আমরা আমাদের খামারে যেসব জিনিস রান্না করি সেই জিনিসগুলি আমাদের খামার থেকে উৎপন্ন হয় বেশিরভাগ জিনিসই। তো সেগুলি করতে আমাদের নিজেদের কাছেও ভালো লাগে, কারণ এগুলি আমাদের নিজেদের উৎপাদিত একটা পণ্য থাকে।